প্রিয় দর্শক, অর্থনৈতিক উন্নয়নের সঙ্গে সঙ্গে দেশে ব্যাপকভাবে বেড়েছে বীমা খাতের সম্ভাবনা। এই সম্ভাবনাকে সামনে রেখে আরটিভি সাপ্তাহিক আয়োজন উন্নয়নে বীমা অনুষ্ঠানে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমি সৈয়দ আশিক রহমান। অনুষ্ঠানটি আয়োজনে সহযোগিতা করেছেন National Life Insurance Company, Green Delta Insurance Company এবং মেঘনা লাইফ ইন্স্যুরেন্স কোম্পানি লিমিটেড। দর্শক, জীবন ও সম্পদের ঝুঁকি ব্যবস্থাপনায় গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে বীমা, অথচ সেই বীমাকেই ঝুঁকিপূর্ণ মনে করেন অনেকে। দেশের বিপুল সংখ্যক কোম্পানি আছে যেগুলোর বীমা দাবি নিষ্পত্তির হার ৮০ থেকে ৯৯% পর্যন্ত। এর উল্টো দিকে এমন কিছু কোম্পানি আছে যেগুলোর বীমা দাবি নিষ্পত্তির হার মোটেই সন্তোষজনক নয়। ইতিবাচক প্রচারণার অভাবে ভালো কোম্পানিগুলোর সাফল্য সাধারণ মানুষ জানতে পারছে না। দাবি নিষ্পত্তিতে কোম্পানিগুলোর প্রক্রিয়াগত জটিলতা, বীমা সম্পর্কে সচেতনতা ও জ্ঞানের অভাব, এজেন্ট বা প্রতিনিধিদের কাছ থেকে সন্তোষজনক সেবা না পাওয়া, গ্রাহকদের দীর্ঘমেয়াদে আর্থিকভাবে প্রতিশ্রুতিবদ্ধ হতে অনীহা, বীমা কোম্পানি সম্পর্কে নেতিবাচক ধারণা সহ নানান কারণে বীমা খাত সম্পর্কে এক ধরনের অনাস্থা তৈরি হয়েছে দেশে। এর ফলে সম্ভাবনা থাকার পরেও গুরুত্বপূর্ণ এই আর্থিক খাতের প্রত্যাশিত বিকাশ হচ্ছে না। খাত সংশ্লিষ্ট বিশেষজ্ঞরা বলছেন, শুধুমাত্র আস্থাহীনতার কারণেই পিছিয়ে থাকা বীমা খাত বিশ্ব র্যাঙ্কিংয়ে রয়েছে ৮৫ নম্বরে। এমন বাস্তবতায় আস্থাহীনতা দূর করতে করণীয় সামনে রেখে আজ আমাদের আলোচনার বিষয় বীমা খাতের গ্রাহকের আস্থা সংকট করণীয়। আর এই বিষয়ে আলোচনার জন্য আজ আমাদের সঙ্গে স্টুডিওতে আছেন বেস্ট লাইফ ইন্স্যুরেন্স লিমিটেডের ব্যবস্থাপনা পরিচালক ও সিইও মোহাম্মদ নুরুল ইসলাম, তাকাফুল ইসলামী ইন্স্যুরেন্স লিমিটেডের সিইও আবুল কালাম আজাদ এবং ইন্স্যুরেন্স রিপোর্টার্স ফোরামের ফাউন্ডার প্রেসিডেন্ট গোলাম সামদানি। যাচ্ছি মূল আলোচনায়। জনাব আবুল কালাম আজাদ, আমরা মোটা দাগে বলছি বীমা খাতে গ্রাহকের আস্থার সংকট রয়েছে, কিন্তু কি কারণে এই আস্থার সংকট তৈরি হলো তা কি কোম্পানিগুলো জানে? কোনো গবেষণা কি আছে?
ধন্যবাদ আরটিভিকে এবং দর্শকদেরকে। বীমা খাতে আস্থার সংকট এটা একদিনে সৃষ্টি হয়নি, ধীরে ধীরে এই আস্থার সংকটটা সৃষ্টি হয়েছে। আস্থার সংকট দুই দিক থেকে, গ্রাহকের দিক থেকেও এবং কোম্পানির দিক থেকেও। বীমা গ্রাহকরা যে পরিমাণ প্রিমিয়াম জমা করে থাকেন, দেখা গেল লাইফ ইন্স্যুরেন্সের ক্ষেত্রে মেয়াদ আনতে তাদের এই জমানো টাকাটা ওনারা ফেরত পাচ্ছেন না। অপরদিকে অ্যাক্সিডেন্টাল ক্লেম হলে সেটাও একটা দীর্ঘসূত্রিতা বিরাজ করছে। নন লাইফের ক্ষেত্রে দেখা গেল যে সম্পদের আপনি বীমা করেছেন একজন গ্রাহক হিসাবে, যে সম্পদের যদি ক্ষতি হয়ে থাকে, লস হয়ে থাকে, তাহলে বীমা কোম্পানিগুলো সে লসটা যথাযথভাবে সঠিক সময়ে এটা পূরণ করছেন না।
জি।
এই দুইটা কারণে একটা ব্যাপকতর আস্থার সংকট এটা সৃষ্টি হয়েছে। এই সংকটটার ব্যাপারে বীমা কোম্পানিগুলো রিসার্চ করেছে, আমরাও দেখেছি যে সংকটটা কেন, এই সংকটের কারণটা কি। প্রথম কারণ হচ্ছে যে লাইফ ইন্স্যুরেন্সের ক্ষেত্রে আমরা প্রিমিয়ামের জমা দেওয়ার পরে যে লাইফ ফান্ড থাকা উচিত, সেটা রিচ না হয়ে ক্রমে এটা আস্তে আস্তে কমে আসছে। কোনো না কোনোভাবে বিভিন্নভাবে টাকা অন্য খাতে সরিয়ে দিচ্ছে, যার কারণে প্রপার টাইমে আমি ম্যাচিউরড ক্লেমটা দিতে পারতেছি না। সেকেন্ড হচ্ছে নন লাইফের ক্ষেত্রে হচ্ছে আপনি বীমা কোম্পানির সংখ্যাধিক্যের কারণে আনইথিক্যাল এবং আনহেলদি কম্পিটিশন হচ্ছে। আমি একটা সম্পদের বীমা করতে গেলে যদি গ্রাহক আমার কাছে, গ্রাহক বা ব্যাংক, এখানে ব্যাংক এখন বড় ক্রেতা নন লাইফের ক্ষেত্রে, সে বলছে যে আপনি আমাকে 55% কমিশন দেন, 60% কমিশন দেন। আমি 1000 কোটি টাকার একটা সম্পদ Insurance করার পরে আমি যদি 55% কমিশন দিয়ে আসি, আর আমি এটা সাধারণ বীমা বা বিদেশের কাছে বিক্রি করি 35%, তাহলে কোন পাগল আছে 55 টাকা সম্পদ কিনে 35 টাকা বিক্রি করবে? স্ট্রেট 20% লস। তাহলে যারা 55 বা 60% কমিশন দিচ্ছেন তারা কোনোভাবে এটার ইন্স্যুরেন্সের কাছে যাবেন না। কেন সে 35% বিক্রি করবে? যার কারণে এখানে মানে ক্লেমটা না দেওয়ার জন্য যত রকমের অজুহাত থাকা দরকার, ওই কোম্পানিগুলো সেই অজুহাতগুলো কাজে লাগায়। তো এটার কারণে এই আস্থার সংকটগুলো একটা সৃষ্টি হয়ে থাকে। দেখেন মেটলাইফের তো আস্থার সংকট নেই, আমার অন্য কোম্পানিগুলো যে সংকটটা আছে সেটা নেই। তো মেটলাইফ তো তার ম্যাচিওরের এক সপ্তাহের মধ্যে টাকা দিয়ে দিচ্ছে। তা আমরা সেটা যদি দিতে পারি তাহলে এই সংকটটা দূর হবে বলে আমরা মনে করি।
জি, ধন্যবাদ আপনাকে। জনাব নুরুল ইসলাম, বীমা দাবি পরিশোধের দীর্ঘসূত্রিতা এবং পদ্ধতিগত জটিলতার কারণে কোম্পানিগুলোর উপর এক ধরনের আস্থাহীনতা তৈরি হয়েছে, কিন্তু আইডিআর এর হিসাবে অন্তত 19টি কোম্পানি আছে যেগুলো বীমা দাবি নিষ্পত্তির হার 80 থেকে 99% পর্যন্ত। তো বীমা খাতে ইতিবাচক ভাবমূর্তি তৈরিতে এই ভালো কোম্পানিগুলো কেন জোরালো ভূমিকা রাখতে পারছে না? তারা যে এত ভালো বীমা দাবি পরিশোধ করছে, তারা কিন্তু আন্তর্জাতিক মানে চলছে, তাদের সকল কমপ্লেন্স তারা পূরণ করছে, কিন্তু সেটা কিন্তু ফোকাসে নাই। তার কারণ কি?
Thank you Ashik ভাই আপনাকে, thank you আরটিভিকে। আমি লাইফ সেক্টর নিয়ে যদি একটু আপনাকে বলি যে এর আগে লাইফ Insurance ছিল মাত্র 5টি কোম্পানি, অথচ 2000 সালে একসাথে 11টা লাইফ Insurance কোম্পানি লাইসেন্স পেল, 11টা।
11টা।
এখন এই 5টা কোম্পানিতে যেই জনবল ছিল, যেই জনশক্তি ছিল, সেই জনশক্তি দিয়েই 11টা কোম্পানিকে মেনটেন করতে হবে, পরিচালনা করতে হবে।
জি
Is it possible? এটা কি আসলে সম্ভব? তো যে কথা একটু আগে আবুল কালাম আজাদ ভাই বলছে যে আমাদের দেশের যে পরিমাণে বিজনেস সাইজ নন লাইফে, সেটাতে 8 থেকে 10টা কোম্পানি হয়তো মোটামুটি সার্ভাইভ করতে পারে, বাট সেখানে সেই সংখ্যা হয়ে গেছে তার 5 গুণ।
জি, 5 গুণ 6 গুণ বেশি।
সঙ্গত কারণে একদিকে দক্ষ জনবল নাই, আবার ব্যবসার সাইজটা ছোট। এই ছোট ব্যবসার সাইজ, অদক্ষ জনবল, এটা নিয়ে তখন আনহেলদি কম্পিটিশনের মধ্যে যে এই যে কমিশনের কথা বলল, 50%, 55%, 60% কমিশন, যেই কমিশন ছেড়ে দিয়ে যেই বিজনেস নেওয়া হয়, এই বিজনেস রিইন্স্যুরেন্স হওয়ার কোনো সুযোগ নাই।
জি জি
আর রিইন্স্যুরেন্স না হলে, না করতে পারলে ওই কোম্পানি ওইটা যদি ক্লেম হয়ে যায়, ক্লেম দিতে পারবে না। দেশের কিছু রিপোর্টের অর্গানাইজেশন আছে, তারা কিন্তু এই কমিশনের দিকে দৃষ্টি দেয় না বা ব্যাংকের ম্যানেজারের পরে তারা পুরোপুরি ডিপেন্ড করে না। তো এই কোম্পানিগুলো দেখা যাবে যে এই যে প্রতিষ্ঠান, যে Insurance কোম্পানিগুলো পরিপূর্ণ কমপ্লায়েন্স মেনটেন করে বিজনেস করে, তাদের সাথেই তারা কন্ট্যাক্টটা করে, তারা প্রিমিয়ামটাও যথাযথভাবে দিচ্ছে, তাদের ক্লেম নিয়েও কিন্তু কোনো প্রবলেম হচ্ছে না।
জি
এখন আমরা যারা Insurance করি, নন লাইফের ক্ষেত্রে বলছি যে আমরা যারা Insurance করি, আমরাও ইন্স্যুরেন্সটা প্র্যাকটিক্যালি এটার বেনিফিশিয়ার সামনে হব, ক্লেম হতে পারে, এই সেন্সটাও ব্যবসায়ীদের মধ্যেও কাজ করে না, যারা মানে ইন্স্যুরার যারা হয়।
জি
সেক্ষেত্রে যে তখন দেখা যায় তারা চিন্তা করে যে আমাকে এটা করতে হচ্ছে, আমাকে এলসি করতে গেলে Insurance লাগবে, আমাকে হয়তো গভর্নমেন্ট যেখানে বাধ্য করেছে সেখানে আমাকে Insurance করতে হবে, তাই যতটা কম প্রিমিয়াম দিয়ে আমি ইন্স্যুরেন্সটা করতে পারি সেই জন্য Insurance কর।
জি
বেসিক ইন্স্যুরেন্সের যে প্রয়োজন, ফিউচারে রিস্ক কাভারেজের জন্য যে Insurance প্রয়োজন, সেদিকে তাদেরও কনসেন্ট্রেশন আসলে প্রপারলি নাই। সঙ্গত কারণে দেখা যাচ্ছে যে এই আনহেলদি অ্যাক্টিভিটিসগুলো চলতেছে। আমি যখনই এই আনহেলদি কম্পিটিশনে যাচ্ছি তখন এই ব্যয়সীমা অতিক্রম করে যাচ্ছে। এই ব্যয়সীমা যখন অতিক্রম হয় তখন তো গ্রাহকের প্রিমিয়াম থেকেই খরচ হচ্ছে। তখন গ্রাহকের দায় পরিশোধ করার জন্য, গ্রাহককে ভবিষ্যতে সকল দিক থেকে সিকিউর রাখার জন্য, তাকে ভালো মুনাফা দেওয়ার জন্য যেই কমপ্লায়েন্স মেনটেন করা দরকার, সেটা সকল কোম্পানি মেনটেন করতেছে না।
জি
ওই যে কারণ একটা, যে unhealthy competition, as a result দিন শেষে ভালো হচ্ছে না।
একটা ধন্যবাদ আপনাকে জনাব গোলাম সামদানি। ঝুঁকি দূর করার জন্য মানুষ বীমা করে থাকে, কিন্তু বাংলাদেশের বীমা সম্পর্কে মানুষের যে পারসেপশন, যে এখানে বীমা করাকেই ঝুঁকি মনে করে, এর কারণ কি? দীর্ঘদিন ধরে কেন এটা ঘটে আসলো?
ধন্যবাদ আশিক ভাই আমাকে আরটিভির মতো একটা জনপ্রিয় টিভি চ্যানেলে ডাকার জন্য এবং কথা বলার সুযোগ দেওয়ার জন্য। মানুষ বীমা করে নিজের ঝুঁকিটাকে কমানোর জন্য, অথবা একটা নির্দিষ্ট সময় পরে যাতে সে তার টাকাটা রিটার্ন পায়।
জি,
কিন্তু এই আস্থার সংকটের প্রধান কারণ হলো নির্ধারিত সময়ে তার বীমা দাবিটা পরিশোধ না করা।
তো আমাদের প্রশ্ন তো ওটাই যে নির্ধারিত সময়ে বীমা দাবি পরিশোধ করতে পারে না কিভাবে?
হ্যাঁ, সেটাই আমি বলছি।
তো না, আমি এই বিষয়টি নিয়ে আপনার কাছে আবার তার আগে নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিরতি।
জি।
দর্শক, উন্নয়নে বীমা অনুষ্ঠানে নিচ্ছে ছোট্ট একটি বিরতি, ফিরছে অল্প সময়ের মধ্যেই, সাথেই থাকুন।
দর্শক, বিরতির পর আবারও স্বাগত উন্নয়নে বীমা অনুষ্ঠানে। সঙ্গে আছে আমি সৈয়দ আশিক রহমান। আজ আমরা আলোচনা করছি বীমা খাতে আস্থা বাড়ানোর উপায় নিয়ে। আমরা ফিরছি আলোচনায়। জনাব গোলাম সামদানি, বিরতির পূর্বে যে প্রশ্নটি আপনার কাছে ছিল যে এই যে আমরা বলছিলাম যে যেখানে মানুষ বীমাকেই ঝুঁকিপূর্ণ মনে করে, বীমা করাকেই ঝুঁকিপূর্ণ মনে করে, আপনি বলছিলেন যে আস্থার সংকট।
জি
তো আস্থার সংকট বীমা দাবি সময় মতো পরিশোধ না করার কারণেই তো আস্থার সংকট তৈরি হচ্ছে।
জি জি
কিন্তু কেন একটা বীমা কোম্পানি, সেটার তো কমপ্লেন্স আছে অনেক রকম, তাহলে পরে সে কিভাবে বীমা দাবি পরিশোধ করতে পারবে কিংবা পার পায় বীমা দাবি পরিশোধ না করে?
আচ্ছা, জি চমৎকার প্রশ্ন যে বীমা করাটাকে কেন ঝুঁকিপূর্ণ মনে করছে?
জি,
ঝুঁকিপূর্ণ মনে করছে এই কারণে যে আমি যখন বীমাটা করব একটা নির্দিষ্ট সময়ের পরে আমি বীমা দাবিটা পাবো কিনা, যদি না পাই তাহলে ঝুঁকিপূর্ণ, আর পাইলে তো ঝুঁকিবিহীন।
পাবো কিনা
তো সাম্প্রতিককালে আমরা দেখতে পাচ্ছি বেশ কিছু কোম্পানি বীমা দাবি পরিশোধ করতে পারছে না।
পারছে না।
কেন পারছে না? দেখা যায় কি অনেক সময় কোম্পানির টাকা অনেক সময় মালিক পক্ষ লুটপাট করে, অনেক সময় সরকার লুটপাট করে, তারপরে অনেক সময় নিজেরা বাগবাটোয়ারা করে নিয়ে নেয়, হয়তো সব কোম্পানি না, কিছু কোম্পানি। এই সকল কারণে মানুষ বীমা করাটাকে ঝুঁকিপূর্ণ মনে করছে, যদিও এটা বাস্তব মানে ঠিক না, কারণ বীমা হলো মানুষের নিরাপত্তার একটা অংশ, বিপদের বন্ধু।
জি, অংশ,
তো সেটা আমাদের দেশে এখনো বেশ কয়েকটা ভালো কোম্পানি আছে যারা সময় মতো বীমা দাবি পরিশোধ করে। ফলে আমি গ্রাহকদেরকে বলবো আপনি বীমা করার সময় দেখে নেবেন কোন কোম্পানিটা ভালো, কোন কোম্পানিটা একটা গুডউইল আছে, সেখানে বীমা করেন।
জি,
কারণ মানুষকে ঝুঁকিমুক্ত থাকতে হলে বীমা করতে হবে, বীমার কোনো বিকল্প নাই, বিকল্প নাই।
বিকল্প নেই। হ্যাঁ, ধন্যবাদ আপনাকে জনাব আবুল কালাম আজাদ। দেশের ব্যাংকিং খাত নিয়েও নানান অভিযোগ আছে যে মানে তারপরেও কিন্তু এই খাতটি একটি শক্ত অবস্থান তৈরি করতে পেরেছে, কিন্তু বীমা কোম্পানিগুলো তার শক্ত অবস্থান তৈরি করতে পারলো না। কেন এই জায়গাটা তৈরি হলো?
জি, ধন্যবাদ আশিক ভাই। সেটা হচ্ছে যে আপনি সুন্দর কথা বলেছেন, সেটা হচ্ছে যে ব্যাংক এবং বীমা পারস্পরিক পরিপূরক,
জি
কিন্তু বীমা ব্যাংকের পরিপূরক হতে পারেনি। বীমা এখন অবহেলিত এবং অনেকটা ভিক্ষুকের মতো ব্যাংকের দ্বারে গিয়ে আমাকে একটা পলিসি দেন, এই লেভেলে চলে আসছে নন লাইফের ক্ষেত্রে।
জি
আগে তো আমাদের ডেভেলপমেন্ট অফিসাররা ছিল যে এটার মিডলম্যান, এখন বীমা কোম্পানির কমিশন পাওয়ার দিক থেকে ব্যাংকের ম্যানেজার, ব্যাংকের ইনভেস্টমেন্ট অফিসার এবং ব্যাংকের ফরেন এক্সচেঞ্জ অফিসার, এই তিনজন এখন বীমা শিল্পটাকে নিয়ন্ত্রণ করে নন লাইফের ক্ষেত্রে।
জি জি জি
কারণ তাদের পকেটে এই পলিসি রেখে বার্গেনিং করে আপনার সাথে, যে সামদানি সাহেবকে বললো যে আপনি কত দেবেন, আজাদ সাহেব তো বলছে 30 দেবে, আপনি কি 40 দেবেন কিনা, আবার ওনার কাছে এসে বললো যে আপনি কি 50 দেবেন কিনা।
জি
এই যে একটা বার্গেনিং করার কারণে দেখা গেল যে বিমা সেক্টরটা একদিকে তার প্রপার প্রিমিয়াম হারাচ্ছে, আমি গভর্নমেন্টের কাছে বেড দিতে পারতেছি না। 3 নম্বরে হচ্ছে গ্রাহকের যে Insurance টা করলো প্রপারলি আমি তার সার্ভিস দিতে পারতেছি না, যার কারণে এই ব্যাংকের মতো বিমা শিল্পটা এভাবে গড়ে ওঠেনি। দ্বিতীয় কারণ হচ্ছে দেখেন, লাইফ এবং নন লাইফ মিলিয়ে আমার বিমা কোম্পানির সংখ্যা 82 আর ব্যাংকের সংখ্যা 77। আমার 82টা কোম্পানিকে নিয়ন্ত্রণ, পরামর্শ, অ্যাডভাইজার, কন্ট্রোলিং করার জন্য আমার আইডিআরে 82 জন মানুষ নেই।
জি।
আর 77টা কোম্পানির নিয়ন্ত্রণের জন্য, তদারকির জন্য বাংলাদেশ ব্যাংকের মতো বিশাল ভবন আছে, হাজার হাজার কর্মকর্তা কর্মচারী আছে, তাদের একটা কাঠামোগত বিষয় আছে যেটা আইডিআর আজ পর্যন্ত আমরা করতে পারিনি।
দেশে তো আইডিআর তৈরি করা হয়েছে, আইডিআরে তো বিশাল বড় একটা আপনার ভবন আমরা দেখি
হ্যাঁ, এই যে হ্যাঁ, এটা আমরা করতে পারিনি। আমরা এখানে কোনো আমাদের পর্যাপ্ত লোক নেই। যতক্ষণ পর্যন্ত না বীমা শিল্পটাকে দক্ষ জনশক্তি দিয়ে সাজানো না যাবে, ততক্ষণ পর্যন্ত বীমাটাকে ব্যাংকের মতো একটা প্রাতিষ্ঠানিক রূপ দেওয়া যাচ্ছে না, এবং এই সেক্টরে ওই জাতীয় লোক নেই, আসেও না।
সাজানো যাবে। ধন্যবাদ আপনাকে জনাব নুরুল ইসলাম। একটি গবেষণা, জনাব নুরুল ইসলাম, একটি গবেষণা প্রতিবেদন বলছে গত 2008 সালে দেশের মোট জনসংখ্যার 0.40% জীবন বীমার গ্রাহক ছিল, অথচ 2019 সালে এটি কমে দাঁড়ায় 0.38% এবং 2022 সালে নেমে থাকে 0.22%। উন্নতি না হলে কেন এই অবনতি এই সেক্টরে?
2000 সালের প্রতিষ্ঠানগুলো যখন 2010 সাল 12 সালে এসে তাদের পলিসিগুলো যখন ম্যাচিউরড হয়েছে, তখন যথাসময়ে যখন দাবি পরিশোধ হচ্ছে না, তখন যারা ইতিপূর্বে বীমা করেছিল তাদের অনেক বীমা এটা পেইড অফ হয়ে যাচ্ছে, তারা কন্টিনিউ করতেছে না, হ্যাঁ, ইনফোর্স রাখতেছে না।
জি, পেইড অফ হয়ে যাচ্ছে।
সঙ্গত কারণে সেখানে রেশিও কমে যাচ্ছে। আর ক্লেম যখন একজন পায় না, তখন তার পাশের বন্ধু ডিসকারেজড হয়, সঙ্গত কারণে এটা মাইনাসের দিকে যায়। কিছু মানুষ, কিছু প্রতিষ্ঠান, কিছু উদ্যোক্তা, কিছু কোম্পানির পরিচালনা পর্ষদ, কিছু কোম্পানির ব্যবস্থাপনা পর্ষদ, এরা তাদের দক্ষতার পরিচয় দিতে পারতেছে না। এভারেজ ওভারঅল ইন্ডাস্ট্রি যে খারাপ করতেছে, আমার কিন্তু মানে বছর ওয়াইজ যদি আমরা হিসাব করি, 10 বছর আগে বাৎসরিক যে প্রিমিয়াম সাইজ ছিল তার থেকে কিন্তু প্রিমিয়াম সাইজ কম্পারেটিভলি বেড়েছে, এটা কিন্তু কমই নাই।
জি জি জি
তো রেভিনিউর দিক থেকে হয়তোবা এটা কমই নাই, কিন্তু দাবি পরিশোধ বা প্রতিষ্ঠানের যে স্থিতিশীলতা, প্রতিষ্ঠানের যে স্থায়িত্ব বা জনমানুষের যে আস্থা, সেখানে আমাদের যেই জায়গায় উপনীত হওয়া দরকার ছিল সেখানে আমরা অনেক বেশি প্রশ্নের সম্মুখীন হয়েছি। এটা বাস্তবতা।
জি, ধন্যবাদ, ধন্যবাদ আপনাকে জনাব গোলাম সামদানি। মৃত্যুর পর গ্রাহক কি ধরনের সুযোগ সুবিধা পাবেন, তার চেয়েও গ্রাহকরা জীবিত অবস্থায় কি কি ধরনের সুযোগ সুবিধা পাবেন তাতে বেশি গুরুত্ব দিচ্ছেন। পরিকল্পনা প্রণয়নে গ্রাহকদের এই প্রবণতাকে কতখানি গুরুত্ব দিয়ে দেখছে কোম্পানিগুলো, আপনার কাছে শুনবো আরেকটি বিরতি নিয়ে। দর্শক, সময় হলো আরেকটি বিরতির, ফিরছি অল্প সময়ের মধ্যে, সাথেই থাকুন। দর্শক, বিরতির পর আপনাদের আবারও স্বাগত উন্নয়নে বীমা অনুষ্ঠানে। আজ আমরা আলোচনা করছি বীমা খাতে আস্থা বাড়ানোর উপায় নিয়ে। আমরা ফিরছি আলোচনায়। জনাব গোলাম সামদানি, বিরতির পূর্বে যে প্রশ্নটি আপনার কাছে আমি রেখেছিলাম যে মৃত্যুর পরে গ্রাহক কি কি সুবিধা পাবে, তার চেয়েও বেশি গুরুত্ব দিয়েছে জীবিত অবস্থায় তার কি কি সুবিধা থাকবে, আসলে আপনারা গুরুত্ব দিচ্ছেন কিংবা আমরা গুরুত্ব দিচ্ছি?
ধন্যবাদ। আসলে একটা অনেক গ্রাহকের একটা মনের কথা বলছেন। অনেকে মনে করে আমি বীমা করব, মারা গেলে আমার পরিবার পাবে। তা আমি মারা গেলে কি হবে, তার চেয়ে আমি বেঁচে থাকা অবস্থা যদি কোনো একটা বিপদে পড়ি, তখন যদি আমাকে বীমা কোম্পানি এসে আমার পাশে দাঁড়া, আমি এমন কিছু করতে চাই।
জি,
এবং এই বীমাগুলো এখন দিন দিন জনপ্রিয় হচ্ছে, ফলে এই ধরনের বীমাতে মানুষ আগ্রহটা বেশি।
বেশি
তো এখন এগুলো করতে গেলে মানুষ তার নিশ্চয়তাটা চায় যে আমার এই বীমাটা করার পরে নির্ধারিত একটা সময়ে আমি আমার টাকাটা পাবো কিনা।
পাবো কিনা।
যখন সেটা দেখবে এবং পাবে, তখন আসলে বীমা কোম্পানিগুলোর মার্কেটিংয়ের দরকার নাই।
জি
আর মার্কেটিং করার পরেও যদি দেখে যে না, পাশের বাড়ির লোকটা আমার বীমাটা পায় নাই, তখন এই মার্কেটিং কোনো কাজে আসবে না। সুতরাং আমি বলবো কোম্পানিগুলোকে দায়িত্ব নিতে হবে। যখন এই নিশ্চয়তাটা কোম্পানিগুলো দিবে এবং নিশ্চয়তার সাথে বাস্তবতার মিলবে, তখনই বীমা খাতের প্রতি মানুষের আস্থা ফিরবে, বীমার আওতাটা বাড়বে, সব মানুষ বীমার আওতায় আসবে।
জি, ধন্যবাদ আপনাকে, খুব সুন্দর করে বুঝিয়েছেন। জনাব আবুল কালাম আজাদ, বীমা খাতের ডিস্ট্রিবিউশন চ্যানেল ডিজিটালাইজ করার পরামর্শ আমরা অনেকদিন ধরে দেখছি, আপনার মতামত শুনতে চাই, আসলে এই খাতে কোম্পানিগুলো কতটুকু আগ্রহী কিংবা কতটুকু বিনিয়োগ করছে?
আসলে বীমা কোম্পানিগুলো এবং আইডিআরএ জয়েন্টলি একটা ইন্টিগ্রেটেড সফটওয়্যার ডেভেলপারের ডেভেলপমেন্টের চিন্তা করেছে, যেটা এখন পর্যন্ত এটা হয়নি।
জি
এক্ষেত্রে যদি কোম্পানিগুলো আইডিআরএর সাথে একই সফটওয়্যারে কানেক্টেড হয় যে আমি আজকে একটা Insurance করলাম, আইডিআর এর সাথে সাথে এটা রিপোর্ট হয়ে গেল। রিপোর্ট হওয়ার পরে আমার যেমন এখন একটা ইউএমপির মাধ্যমে একটা সিস্টেম চালু হয়েছে যে আপনি প্রিমিয়াম যিনি দিচ্ছেন তার কাছে অটোমেটিক্যালি একটা SMS যাচ্ছে যে আপনি অত টাকা প্রিমিয়াম জমা দিয়েছেন।
জি,
এটার সাথে সাথে আমার পরামর্শ থাকবে আইডিআর এর প্রতি যে আপনি ওই ব্যক্তির লাইফ ফান্ডের টাকাটা প্রপারলি জমা হয়েছে কিনা এবং সেটার অবস্থানটা কি, এই দুটো জিনিস দরকার। সেকেন্ড হচ্ছে একটা ফ্যাক্টরির ভ্যালু হচ্ছে মনে করেন 1000 কোটি টাকা, ব্যাংক লোন দিয়েছে 500 কোটি টাকা। ব্যাংক কি করে এই 500 কোটি টাকার বিমা করে, যে 1000 কোটি টাকার বিমা করে না, যার কারণে দেখা গেল ব্যাংকের 1000 কোটি টাকায় এখানে সিকিউর নয়। যদি পার্শিয়াল লস হয়, ধরেন আমার এই 500 কোটি টাকার মধ্যে 200 কোটি টাকা লস হয়েছে, আমি অ্যাসেসমেন্ট করলো সার্ভেয়ার যে আমার 200 কোটি টাকা লস, আমার বিমার প্রিমিয়াম কত হবে, মানে সে অ্যাকচুয়ালি ক্ষতিপূরণ পাবে কত? 100 কোটি।
100 কোটি।
Because আপনার সম্পদ হচ্ছে 1000 কোটি, আপনি Insurance করছেন 500 কোটি। এই ক্ষেত্রে ব্যাংকের অবশ্যই ব্যাংকের লোকদেরকে এই বিষয়টা প্রশিক্ষণ দেওয়া দরকার যে আপনার বিনিয়োগকৃত 500 কোটি টাকা যদি আপনি সিকিউর করতে চান, অবশ্যই এখানে 1000 কোটি টাকার Insurance করা লাগবে। এই বিষয়টা সামনে নিয়ে আসতে হবে।
জি
থার্ড হইল আমরা যে সম্পদগুলো কিনছি, মানে আমি বিনিয়োগ করছি, কার টাকা? গ্রাহকের টাকা। এখানে তো আমার টাকা না, আমি গ্রাহকের টাকা যেখানে বিনিয়োগ করছি, সে বিনিয়োগ থেকে প্রাপ্ত লভ্যাংশটা প্রপারলি আমি গ্রাহকদের অ্যাকাউন্টে ডিস্ট্রিবিউট করছি কিনা, সেটাও ডিজিটালাইজড হওয়া উচিত। গ্রাহককে জানানো উচিত যে এবছর আপনি এ করছেন। আপনি 15 বছর পর্যন্ত প্রিমিয়াম দিতে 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 15 বছর পরে বললেন যে আপনি যা দিচ্ছেন তা পাইবেন, এর বেশি পাবেন না। ডিজার্টেড হয় যে আমি এত বছর ধরে টাকা জমালাম, আমি সেখানে বোনাস পাওয়া উচিত, বেনিফিট পাওয়া উচিত, আমি সেটা পাচ্ছি না। কারণ এখানেও এ কন্ট্রোলিংটা নেই যে আমি যে ইনভেস্ট করছি সেটা প্রফিটটা আসছে, সেটা আমি প্রপারলি গ্রাহকের ওখানে দিচ্ছি কিনা, সেটা আমি ঘোষণা দিচ্ছি কিনা, আপনি প্রফিটের কত অংশ আমি গ্রাহককে দিব, কত অংশ আমার শেয়ার হোল্ডারদেরকে দিব, এই বিষয়টা ক্লিয়ার থাকা দরকার। সেটা আমাদের এখানে ক্লিয়ার নেই। চতুর্থ নম্বর হচ্ছে গভর্নমেন্ট এবং অ্যাসোসিয়েশন এবং ফোরাম জয়েন্টলি একটা সার্ভিলেন্স টিম থাকা দরকার।
যদি আনএথিক্যাল কম্পিটিশন বন্ধ করতে চান, তা না হলে এটা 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 বন্ধ করা সম্ভব না।
জি, আসলে এটা থামানো সম্ভব না। ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ আপনাদের সবাইকে আজকে আলোচনায় যোগ দেওয়ার জন্যে। দর্শক, অর্থনীতির আকারের তুলনায় অধিক সংখ্যক কোম্পানি এবং দক্ষ জনবলের অভাবের পাশাপাশি সুশাসনের জবাবদিহিতার অভাবে একটি অস্বাস্থ্যকর পরিবেশ তৈরি হয়েছে দেশের বীমা খাতে। এখন সীমাবদ্ধতাগুলো দূর করার সময় এসেছে। বীমা খাতের উন্নয়নে গ্রাহকের আস্থা বাড়ানোর স্বল্প ও দীর্ঘমেয়াদী পরিকল্পনা গ্রহণ করতে হবে। মূল সংকটগুলো চিহ্নিত করতে একটি নির্মোহ গবেষণা পরিচালনা করতে হবে। বীমা খাতের দক্ষ জনবল তৈরি করতে হবে। প্রিমিয়াম বিক্রি থেকে শুরু করে বীমা দাবি নিষ্পত্তির পুরো প্রক্রিয়ায় স্বচ্ছতা আনতে হবে। শতভাগ কোম্পানিতে ডিজিটালাইজড বা স্বয়ংক্রিয় ব্যবস্থাপনা গড়ে তুলতে হবে। বীমা কোম্পানিগুলো লাইফ ফান্ড গঠন এবং যথাযথ বিনিয়োগ নিশ্চিত কঠোর মনিটরিং এর ব্যবস্থা করতে হবে। গ্রাহকের টাকার সুরক্ষা নিশ্চিত করতে হবে। এমন পরামর্শগুলোই দিচ্ছেন সংশ্লিষ্ট বিশেষজ্ঞরা। দর্শক, আজ এ পর্যন্তই। আগামী সপ্তাহে আবার দেখা হবে। জানিয়ে রাখছি, উন্নয়নে বীমা অনুষ্ঠানটি আয়োজনে সহযোগিতা করেছেন National Life Insurance Company, Green Delta Insurance Company এবং মেঘনা লাইফ ইন্স্যুরেন্স কোম্পানি লিমিটেড। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।